সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল 12 November 2025 বুধবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ মেঘ বৃষ্টি, তাপপ্রবাহ এবং abhorkobor নিয়ে। দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল 12 November 2025 বুধবার 24 ঘন্টা গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাসে কী তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন ডাটা অনুযায়ী আগামীকাল বুধবার 24 ঘন্টা কেমন থাকতে পারে দেশের 8টি বিভাগে 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশে কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে প্রিয় দর্শক, এই মুহূর্তে আগামীকাল 12 November 2025 বুধবার 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামীকাল বুধবার সকাল 8টা থেকে 24 ঘন্টার মধ্যে বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে কিছু কিছু জায়গায়, রংপুর, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগে দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে এবং বুধবার বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘ বৃষ্টি স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন র্যাডার এবং স্যাটেলাইট র্যাডার অনুযায়ী এই মুহূর্তে আগামীকাল 12 November 2025 বুধবার সকালে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকাল 7টার দিকে ময়মনসিংহ, রাজশাহী এবং ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, বুধবার সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার বেলা 11টার দিকে আসার পর আমরা আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সে সাথে চট্টগ্রাম বিভাগে থানচি এবং টেকনাফে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার দুপুর 1টার দিকে আসার পর আমরা আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, ঢাকা এবং খুলনা ও বরিশাল বিভাগে কিছু কিছু অঞ্চলে আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং দুপুর 2টার দিকে চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, ডিগিনালা, এদিকে রয়েছে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্বল, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এবং টেকনাফে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা এবং সিলেট বিভাগে 30 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগে 29 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর, রাজশাহী ও খুলনা ও বরিশাল বিভাগে 28 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল 12 নভেম্বর বুধবার সন্ধ্যার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বরিশাল, ঢাকা ও সিলেট বিভাগে অধিকাংশ অঞ্চলে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে।
এবং সেই সাথে সন্ধ্যার দিকে চট্টগ্রাম বিভাগে অধিকাংশ জেলা আকাশ আংশিক মেঘলা এবং অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, রাত 9টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর এবং রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং খুলনা, বরিশাল, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, সেই সাথে চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার রাত 10টার দিকে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার রাত 10টার দিকে শেষ রাতের দিকে আসার পর আমরা আবার পরিস্থিতি দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ঢাকা ও এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা এবং সে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার শেষ রাতের দিকে। দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 12 November 2025 বুধবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।